নমস্কার, আমি চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে বাসন্তী মায়ের দর্শন করতে। বাসন্তী মায়ের দর্শন করবে এবং তার সাথে মহারাজ কৃষ্ণচন্দ্রের যে বহু প্রাচীন সামগ্রী রয়েছে সেগুলো আমরা দেখব। নমস্কার, আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে মা বাসন্তী মায়ের পুজো, সেই উপলক্ষে আমরা বাসন্তী মায়ের দর্শন করতে চলে এসেছি। চলো এদিকে চলো রাধারানী। এখানে আর দুদিন পরে বারোদোল উৎসব উপলক্ষে শ্রীকৃষ্ণের পূজা হবে, তাই সাজো সাজো রব। এখন আমরা ভেতরে যাব, নাট্য মন্দিরের ভেতরে যাব এবং বাসন্তী মায়ের দর্শন করব।
মাটির তৈরি রাজবাড়ির প্রাচীন সিন্দুক। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, পাশে দাঁড়াও। রাজ মহারাজের ব্যবহৃত সব প্রাচীন সামগ্রী।
সব বেনারসি।
এটা এইটা পুজোর শাড়ি, এটা পুজোর শাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে ইয়ে ঝাঁকাই জামদানি। এইটা একটা বেনারসি, এটা একটা বেনারসি, এটা একটা বেনারসি।
দেখি এদিকে আসো,
আর এগুলো সব ভালো ভালো শাড়ি রাজারা পরতো।
এখানে
রানীরা।
প্রাচীন মুদ্রা,
হ্যাঁ, রানীমা।
হুম,
এই দশ পয়সা কুড়ি পয়সা।
হ্যাঁ,
সব তামার পয়সা।
তামার
এই যে রানী, অনেক আগের রানী।
খুব সুন্দর ছিল তো রানী।
এসব আগের পুরনো।
হ্যাঁ, আসল মানে রানী।
এই রানীমার ছবিও আছে, এই রানীমার ছবি ওইখানে দেখলাম।
হ্যাঁ, এটা এটা মানে
বর্তমান রানীমার ছবি রয়েছে, আগের ছবি রয়েছে।
ওইখানে আছে, ওখানে।
খুব সুন্দর রানীটা দেখ।
যে প্রাচীন সব সামগ্রী, এতদিন এগুলো বার করা ছিল না, এইবারই বার করেছে দেখছি।
দুটো কত বেনারসি, কত বেনারসি শাড়ি দেখে। এটা এটা একটা, এটা একটা বেনারসি, এটা একটা তুতো, এটা একটা, এটা হচ্ছে ঢাকা জামদানি, এটা বেনারসি।
ও হ্যাঁ, তাই তো। হ্যাঁ, প্রচুর বেনারসি।
এটা এটা
সব সিন্দুক রয়েছে, প্রাচীন সব সিন্দুক। বাসন্তী মায়ের দর্শন করতে এসে বহু প্রাচীন জিনিস আমি দর্শন করতে পারছি।
হুম, আমি দেখে দেখে।
প্রাচীন সব টেলিফোন রয়েছে এখানে।
হুম,
এরকম আগেকার ফোন দেখো, দেখেছো কেমন ফোন?
তখনকার ফোন ছিল।
হ্যাঁ,
এটা ইয়ে কি টাইটেল কি ব্রাহ্মণ আছে নাকি?
রাই রাই।
কইতে হয়েছে ওই জন্য।
রায়, রায়দের মধ্যে ব্রাহ্মণ রয়েছে, উঁচু রায় যারা। এখানে পা দেয় না, এখানে পা দেয় না। এই দেখো প্রাচীন আলমারি, সব চীনামাটির সব কাপ প্লেট রয়েছে। এই যে বর্তমান বর্তমান রানীমা, তখন কত অল্প বয়স ছিলেন।
খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ দেখো, তুমি দেখো, আমি এগুলো একটু ভিডিও করি। এগুলো তো সবসময় তো দেখা যায় না, এতদিন সব ভেতরেই ছিল, এত বছর ধরে আসছি কোনোদিন এগুলো দেখতে পাইনি।
আমরা দেখি।
এই তো রাধারানী, রাধারানীর বাবা। এই যে মহারাজ কৃষ্ণচন্দ্র যখন নৌকাতে আসছিলেন, সেটা এখানে বিগ্রহ আকারে দেওয়া রয়েছে। মহারাজ কৃষ্ণচন্দ্রের ব্যবহৃত প্রাচীন সমস্ত জিনিস এখানে রয়েছে।
আর এই হচ্ছে আমাদের রাজবাড়ি। ওইদিকে যাওয়ার কোনো পারমিশন নেই, যে ব্যারিকেড রয়েছে ব্যারিকেডের মধ্যেই থাকতে হবে। ওর ওই দিকের ভেতরে ওই দিকের ভেতরে কেউ যেতে পারবে না, এই অবধি যাওয়া যাবে।
বাবা হচ্ছে তুমি কালকে কালকে না কবে হচ্ছে আমাকে গিয়ে দেখিয়েছিলে না? হ্যাঁ,
আমরা কোথায় এসেছি মা?
রাজবাড়ি
কোথাকার রাজবাড়ি? ভালো করে দাঁড়াও।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগরের রাজবাড়িতে এসেছি আমরা।
ও বাবা হচ্ছে জুতোর ওই অস্ত্রটা দেখাবে না? ওকে দেখাবে? হ্যাঁ।
প্রচুর সিন্ধুক রয়েছে এখানে, এই যে বড় বড় তালা, প্রাচীন তালা। বাসন্তী মায়ের দর্শন করতে এসে রাজবাড়ির এই প্রাচীন জিনিস আমরা দর্শন করতে পারবো, দেখতে পাবো, এটা কোনোদিনই ভাবতে পারিনি। যাও, এই যে প্রাচীন দোলনার উপরে একটু চড়ো, যাও, বসো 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 বসো। না, দোল খাও। রাধারানী এদিকে দোল খাক আর আমরা এদিকে জিনিস দেখতে থাকি। সে ছোটোবেলা থেকে কৃষ্ণনগর রাজবাড়িতে আসছি, কিন্তু ভেতরে যে এত প্রাচীন জিনিস কোনোদিন দেখতে পাবো কোনোদিন ভাবতে পারিনি। এই যে প্রাচীন সব ঝাড় রয়েছে এখানে, আর সুন্দরভাবে নকশা করা রয়েছে দেওয়ালে। আর একবার বাসন্তী মায়ের দর্শন করি আমরা। ঠাকুরমশাই আজকে নবমীর পূজা করছেন। মাতা মন্দিরের ভেতরে রাজবাড়িতে পুজো হয়েছে এখানে। জুম করে দিচ্ছি তাহলে ভালো করে দেখা যাবে। অন্নপূর্ণা মাতার পুজো হয়েছে। হুম। রাজবাড়ির নাট্য মন্দিরের পেছনে এই বিগ্রহটি পুজো হয়েছে অন্নপূর্ণা মাতার।
ওই দেখেন আমাদের বাড়ি, ওইখানেই আমাদের বাড়ি।
আরে হ্যাঁ, আমি তো আছি, তুমি
হ্যাঁ
থাকো দেখতে।
হ্যাঁ বলো।
কৃষ্ণনগর রাজবাড়ির নাট্য মন্দিরে এখন রয়েছি। ওই সাইডে রয়েছে বহু প্রাচীন সব জিনিসপত্র রাজ রাজাদের আমলের, যেগুলো এতদিন ব্যবহার করা জিনিসগুলো এতদিন আমরা দেখতে পাইনি। এবার দেখছি, এসে দেখছি এগুলো সব সুন্দর করে জনসাধারণের জন্য দেখার জন্য এগুলো সব রাখা রয়েছে, যেগুলো সব বহু প্রাচীন সব জিনিসপত্র রয়েছে এখানে।
এখানে রয়েছে মা সরস্বতীর বিগ্রহ। এটা বলির বেদি করা রয়েছে এখানে। আর বর্তমান রাজা শ্রমিকচন্দ্র রায়, রাজমাতা অমৃতা রায় এবং রাজপুত্র মনীষচন্দ্র রায়ের একটা ফলক রয়েছে এখানে। কৃষ্ণনগর এসেছিলাম রাজবাড়িতে বাসন্তী মায়ের দর্শন করতে এবং রাজার বহু প্রাচীন সামগ্রী সেগুলো আমরা দেখলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।